গোপীবল্লভপুরে সুবর্ণরৈখিক মিলন মেলা 2023। সুবর্ণরৈখিক ভাষার মাহাত্ম্যকে বাঁচিয়ে রাখা এবং নিজস্ব সংস্কৃতি অটুট রাখার জন্য jhargram জেলার গোপীবল্লভপুরে অনুষ্ঠিত হল সুবর্ণরৈখিক মিলন মেলা 2023। আমার কার ভাষা আমার কার গর্ব ফেসবুক পেজের পক্ষ থেকে এদিন এই মিলন মেলার আয়োজন করা হয়। শুধু তাই নয়, এই উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা গোটা গোপীবল্লভপুর পরিক্রমা করে, যাতে অংশ নেন নদী অববাহিকার বহু মানুষ। গোপীবল্লভপুরের বটতলা চকে বোম নীলিমা সারস্বত মন্দির লাইব্রেরি প্রাঙ্গণে মিলন মেলা উপলক্ষে নানান কর্মসূচি অনুষ্ঠিত হয়। লাইব্রেরি চত্বরে এলাকার বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী মতিবাস দাসের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করা হয়। এদিন উন্মোচন করেন প্রয়াত স্বাধীনতা সংগ্রামীর পুত্র কলিঙ্গ শেখর দাস। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট লেখক গবেষক ডক্টর মধুপ কুমার দে, কবি ফটিক চাঁদ ঘোষ, আইআইটি খড়গপুরের প্রফেসর বিজ্ঞানী ভানুভূষণ খাটুয়া প্রমুখ।
আমরা এখানে সুবর্ণরৈখিক পরিবারের যে পরিবার সামাজিক এবং সাংস্কৃতিক কাজকর্ম করে থাকে তাদের একটা মিলন মেলা হয় বছরে একবার। সেই মিলন মেলা হচ্ছে এবং মিলন মেলাকে কেন্দ্র করে নানা উৎসব আছে এবং স্বাধীনতা সংগ্রামী সত্যাগ্রহী মতিবাস দাসের আবক্ষ মূর্তি আমরা উন্মোচন করলাম।
আমারকার ভাষা আমারকার গর্ব পরিবারের পরিচালক বিশ্বজিৎ পাল সহ মোট 4 জনকে সুবর্ণ রত্ন সম্মান প্রদান করা হয়। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীপাঠ গোপীবল্লভপুরের মহন্ত মহারাজ কৃষ্ণ কেশবানন্দ দেব গোস্বামী সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্ব।
এই মিলন মেলায় আমাদের পশ্চিমবাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যা চারিদিকে উপস্থিত হয়েছেন।
অনুষ্ঠান মঞ্চ থেকে এদিন সাহিত্য সংস্কৃতি বিষয়ে বহু লেখক, কবি, সাহিত্যিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বকে সুবর্ণ সম্মান প্রদান করা হয় এবং প্রকাশিত হয় সুবর্ণ স্মারক পত্রিকা। গ্রুপের সদস্য অনিমেষ সিংহ ও তন্ময় বক্সিরা জানান, সারা বিশ্বে সুবর্ণরৈখিক ভাষা ও সংস্কৃতি প্রসারের লক্ষ্যে আগামী দিনে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হবে।
আমাদের আমার ভাষা আমার গর্ব সুবর্ণরেখী ভাষা সংস্কৃতি গ্রুপের পক্ষ থেকে এবং টিম সুবর্ণ গোপীবল্লভপুরের আয়োজনে আমাদের সুবর্ণরৈখিক মিলন মেলার আয়োজন হয়েছিল। এই মিলন মেলায় আমাদের যে সুবর্ণরৈখিক ভাষাভাষী মানুষ তারা এসেছিলেন। আমাদের যে আজকে আরও একটা বড় কাজ ছিল, আমাদের স্বাধীনতা সংগ্রাম সত্যাগ্রহী মতিবাস দাস মহাশয়ের মূর্তি উন্মোচন হয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে যারা পারদর্শী তাদেরকে আমরা বিভিন্ন পাইতে সম্মানিত করছি।
jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.